নমস্কার, আজকে আমরা কন্যা রাশির বিষয় নিয়ে আলোচনা করব। অর্থাৎ 2024-এ কন্যা রাশির জীবনে কি কি নেগেটিভ ঘটনা ঘটতে পারে, আবার বলছি কিন্তু নেগেটিভ ঘটনা ঘটতে পারে, সেই বিষয় নিয়ে আজকে অনুষ্ঠান করব। আমার মনে হয়েছে যে আমরা যেমন রাশির ভিডিওগুলো সবসময় করি কি কি পজিটিভ ঘটনা ঘটবে এই বিষয়গুলোকে নিয়ে, তাহলে এক্ষেত্রে আমার মনে হয় নেগেটিভ ঘটনা কী কী ঘটবে সেগুলোকে নিয়েও জানা উচিত এবং কন্যা রাশির মানুষদের তো অবশ্যই জানা উচিত, কারণ কন্যা রাশির মানুষরা অনেক দিন ধরে নেগেটিভিটির মধ্যেই চলছিল। তো এখন তো কন্যা রাশির মানুষরা চাইছে বা আপনি অবশ্যই ভাবছেন যে কবে একটু ভালো দিন আসবে। তবে ভালো দিন তো অবশ্যই আসবে, কিন্তু তার মধ্যেও কিছু নেগেটিভিটি লুকিয়ে আছে, তো সেইগুলোকে আপনাকে জেনে রাখতে হবে এবং সেই নেগেটিভিটির মধ্যে যদি আপনি পড়েন তাহলে আপনি নিজে কি করবেন সেটা নিয়েও আমি কিন্তু আলোচনা করব। তবে সবটাই আলোচনা করব। তবে আলোচনা অনুষ্ঠানে যাবার আগে একটি কথা তো অবশ্যই বলবো, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, কন্যা রাশির নেগেটিভিটি যদি বলি তাহলে পারে কিন্তু কন্যা রাশির নেগেটিভিটি তো অনেক দিন ধরেই চলছে এবং বৃহস্পতি রেট্রোগ্রেড থাকার ফলে কন্যা রাশি অনেক সমস্যার মধ্যে চলছিল এবং কন্যা রাশির কিন্তু ব্যবসায়িক সমস্যা, কন্যা রাশির আর্থিক প্রবলেম, কন্যা রাশির কিছু পারিবারিক সমস্যা এবং শারীরিক সমস্যা, এই সব সমস্যার মধ্যে কিন্তু কন্যা রাশি বেশ কয়েকদিন ধরে যাচ্ছিল। কিন্তু বৃহস্পতি এবারে মার্গী হয়ে যাচ্ছে, কিন্তু তবুও অষ্টমে আছে বৃহস্পতি। তাহলে অষ্টমে থাকার জন্য এখানে প্রথমে খেয়াল রাখতে হবে বৃহস্পতি কিন্তু এপ্রিল মাস অবধি বৃহস্পতি কিন্তু মেষ রাশির মধ্যে থাকবে। এর ফলে কিন্তু কন্যা রাশির এই সমস্ত জায়গায় সতর্ক থাকতে হবে। প্রথম হচ্ছে বিবাহিত জীবনকে কেন্দ্র করে, বিবাহিত জীবনের মধ্যে আপনার কিন্তু বন্ডিং প্রবলেম আসতে পারে। এছাড়াও কিন্তু আপনার শারীরিক সমস্যা কিছু আসতে পারে, পেটের সমস্যা এবং পেট সংক্রান্ত বিষয় নিয়ে সমস্যা, এছাড়াও কিছু গাইনোকাল প্রবলেম, এছাড়াও কিন্তু কিছু মানে কি বলবো, একটা হালকা ফুলকা ফিভার একটা প্রবলেম হয় না, যে একটা ঠান্ডা লেগে যাচ্ছে, একটা এরকম টাইপের ছোটোখাটো সমস্যার মধ্যে কিন্তু আপনি পড়তে পারেন বছরের প্রথম দিকটায়। তাহলে এই জায়গাটায় আপনাকে সতর্ক থাকতে হবে, সতর্কভাবে চলতে হবে। এছাড়াও কিন্তু কন্যা রাশির মানুষেরা বেশ কিছু অর্থ খরচা হয়ে যেতে পারে 2024-এর প্রথম দিকে, কিন্তু সেইভাবে ইনকাম আসছে না, কিন্তু খরচার লিস্ট বেড়ে যাচ্ছে, এরকম প্রবলেম আসতে পারে। এছাড়াও কিন্তু বৃহস্পতি কিছু পারিবারিক সমস্যা এবং মনের মধ্যে কিছু কনফিউশন কিন্তু বছরের প্রথম দিকে নিয়ে আসতে পারে। যে মনের দিকে কনফিউশন মানে আমি কি বলতে চাইছি, যে ভাবলাম কাজটা হলো না, বা কাজটা হবে কি হবে না ভগবান জানে, মানে এরকম একটা ব্যাপার, বা আমি যেটা চাইছি সেটা যেন হচ্ছে না, এরকম ধরনের প্রবলেম আনতে পারে। তো সেই জায়গাটা আপনাকে খুব বুঝে শুনে এগোতে হবে।
দ্বিতীয় নম্বর কথা, বছরের প্রথম দিকে মানে মে মাস থেকে বৃহস্পতি কিন্তু বৃষ রাশির মধ্যে চলে আসবে এবং আপনাদের রাশির ঠিক নবম ঘরের মধ্যে চলে আসবে এবং সারা বছরটাই থাকবে ওখানে। তো এর ফলে কি হবে, বৃহস্পতি কিন্তু নবম ঘরে এসে যাওয়ার জন্য আপনাদের ভাগ্যের উন্নতি তো অবশ্যই করবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনার পিতা স্বাস্থ্যের সমস্যা আনতে পারে। যদি পিতা না থাকে তাহলে আপনার বাড়ির বয়স্ক মেম্বার যারা রয়েছে তাদের স্বাস্থ্যের সমস্যা আনতে পারে। এছাড়াও কিন্তু বৃহস্পতি রাশির ঠিক নবম ঘরে এসে কিন্তু সরাসরি আপনাদের রাশির ওপরে দৃষ্টি দেবে। এর ফলে কিন্তু বৃহস্পতি যখন রাশির ওপরে দৃষ্টি দেবে হয়তো আপনার মধ্যে থেকে অনেক ভালো ভালো গুণ বেরোবে, কিন্তু আপনার মধ্যে কনফিডেন্স হাই থাকার জন্য আপনি কিন্তু কিছু ভুলভাল সিদ্ধান্তও নিয়ে নিতে পারেন। তো সেই জায়গাটা কিন্তু বুদ্ধি খাটিয়ে আপনাকে চলতে হবে, নইলে আপনার দ্বারা কিন্তু ভুল সিদ্ধান্ত চলে আসতে পারে। এছাড়াও কিন্তু বৃহস্পতি রাশির নবম ঘরে এসে সরাসরি বৃহস্পতি কিন্তু রাশির তৃতীয় ঘরকে দেখবে এবং তৃতীয় ঘরকে দেখার ফলে কিন্তু আপনাদের কিছু করার এনার্জি কিন্তু দেবে। তাহলে পারে এই জায়গাটা কিন্তু আপনাদেরকে এনার্জিটা নিতে হবে, কারণ হচ্ছে যে এনার্জিটা যে দেবে, আপনি মনে করলেন কি যে আবার খাটবো, এত হবে কি হবে না, এতদিন ধরে খারাপ ফল যাচ্ছিল, না, এরকম আমি বলতে চাইছি না। আমি বলতে চাইছি যে আপনাকে হয়তো একটু পরিশ্রম করাবে, কিন্তু যদি করেন তাহলে আপনি ডেভেলপ করে নেবেন। তাহলে এখানটায় আপনি প্ল্যানিং করে নিন এখন থেকে যে কীভাবে আমি চলবো পরবর্তী সময়। এছাড়াও কিন্তু বৃহস্পতি তার নবম দৃষ্টি দিয়ে মে মাসের পর থেকে আপনাদের 10th হাউসকে দেখবে, তাই না? তা 10th হাউসকে যখন দেখবে তখন কিন্তু 11th হাউসকে দেখবে। 11th হাউসকে দেখলে পারে কিন্তু সরাসরি একটা জিনিস বুঝতেই পারা যাচ্ছে, 11th house আবার শনিও বসে রয়েছে, মানে ওই ঘরটা, সরি 11th হাউসকে দেখবে মানে হচ্ছে যে রাশির ঠিক ষষ্ঠ ঘরটাকে দেখবে। ষষ্ঠ ঘরটাকে দেখার ফলে কিন্তু আপনাদের নতুন কর্মপ্রাপ্তি হবে বা কর্মের বৃদ্ধি ঘটবে, কিন্তু কিছু মানুষের সঙ্গে আপনাদের বন্ডিং প্রবলেমও আসতে পারে। এছাড়াও কিন্তু কিছু লোন আপনাদেরকে ধার বাকি হয়ে যেতে পারে, এরকম ব্যাপারটাও কিন্তু ক্রিয়েট করবে। এবং আপনার কাছে কেউ ধার চাইতে পারে, সেই ধার কিন্তু দেবেন না, দিলেই ফেঁসে যাবে যখন মে মাসের পর থেকে। কারণ বৃহস্পতি যখন ষষ্ঠ ভাবের মধ্যে দৃষ্টি দেয় তখন কিন্তু তার কাছে ধার চায় অনেক কেউ, এবং সে ধার দিয়েও দেয় এবং ধার দিয়ে কিন্তু ধারের টাকাটা ফেঁসে যায়, অনেক সময় দেখা গেছে এরকম। তো এই জায়গাগুলো একটু সতর্ক থাকতে হবে। শনি আপনাদের রাশির ঠিক ষষ্ঠ ঘরের মধ্যে থেকে সরাসরি কিন্তু আপনাদের রাশির অষ্টম ঘরকে দেখছে। এর ফলে কিন্তু শনি সারাক্ষণ ধরে সারা বছরটাই শনি কিন্তু কুম্ভর ঘরে থাকবে, তবে বক্রি থাকবে তো জুন থেকে নভেম্বর, তো সারা বছরটাই কিন্তু আপনাদের সারা ছোটোখাটো শারীরিক সমস্যা এনে দেবে। এছাড়াও কিন্তু শনি তার সপ্তম দৃষ্টি দিয়ে আপনাদের রাশির দ্বাদশ ঘরকে দেখছে। এর ফলে কিন্তু আপনাদের বিদেশ যাত্রা হবার সম্ভাবনা বৃদ্ধি পাবে, কোনো তীর্থ ভ্রমণ করার সম্ভাবনা বৃদ্ধি পাবে। এছাড়াও মাঝে মধ্যে ঘুমের প্রবলেমও ক্রিয়েট করে দিতে পারে। এছাড়াও কিন্তু শনি তার দশম দৃষ্টি দিয়ে সরাসরি আপনাদের রাশির দ্বিতীয় ঘরকে দেখছে। এর ফলে কিন্তু আপনাদের ছোট ভাই বোন যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা আসতে পারে। এছাড়াও কিন্তু তাদের আর্থিক উন্নতি হয়তো হতে পারে, কিন্তু তারাও হঠাৎ কোনো শারীরিক সমস্যার মধ্যে ছোটোখাটো প্রবলেমের মধ্যে পড়ে যেতে পারে, সতর্ক হয়ে চলতে বলবেন। রাহু বসে রয়েছে আপনাদের ঠিক সপ্তম ঘরের মধ্যে, রাশির ঠিক সপ্তম ঘরে। সপ্তম ঘরে রাহু থেকে কিন্তু আপনাদের বিবাহিত জীবনকেও সমস্যা দেবে এবং সারা বছরটাই রাহু কিন্তু মীন রাশির মধ্যে থাকবে এবং আপনাদের রাশির ঠিক সপ্তম ঘরটায় থাকবে। এর ফলে কিন্তু আপনাদের বিবাহিত জীবনকে সমস্যা দেবে। এবং আপনি যদি প্রেমজ রিলেশনের মধ্যে থাকেন তাহলে প্রেম কেটে দেওয়ার চেষ্টা করবে রাহু, মানে প্রেম যেন বিচ্ছেদ হয়ে যায়। তাহলে আপনি এমনভাবে কথাবার্তা বলবেন না, এমনভাবে চলবেন না যাতে প্রেম কেটে যায়। আবার হচ্ছে রাহু তার নবম দৃষ্টি, পঞ্চম দৃষ্টি দিয়ে আপনার তৃতীয় ঘরকে দেখছে। তৃতীয় ঘরের মধ্যে রাহু থাকলে পারে কিন্তু মোটামুটিভাবে দেখা যায় যে তৃতীয় ঘরের মধ্যে রাহু থাকলে পারে আপনি এখন একটা সময় কাজই করতে পারছেন না, একটা সময় এত কাজের মেন্টালিটি এসে গেল মানে আপনি নিজে অসুস্থ হয়ে পড়ছেন। এছাড়াও কিন্তু রাহু নবম দৃষ্টি দিয়ে আপনাদের ঠিক 11th হাউসকে দেখবে। 11th হাউসের মধ্যে 11th হাউসটা কিন্তু চন্দ্রের ঘর, তাহলে এখানে রাহু কিন্তু ভালো ফল দেয় না। এর ফলে আপনাদের কিন্তু মানে মাঝে মধ্যে একটু অভিমান বাড়িয়ে দিতে পারে, একটুখানি রাগ এসে যেতে পারে। এছাড়াও কিন্তু আপনাদের মায়ের হঠাৎ শরীর স্বাস্থ্য খারাপ হয়ে গেল, মায়ের মাথা গরমের প্রবলেম আসছে, তো এগুলো তো আসবেই। কিন্তু আমি এখানে বলতে চাইছি যে আপনি যদি একটু বুঝে শুনে চলেন তাহলে এগুলোকে রুখে দিতে পারবেন। কিন্তু সবশেষে আমি একটা কথা বলবো, আপনাদের রাশির মধ্যে কিন্তু কেতু বসে রয়েছে। রাশির মধ্যে কেতু বসে থাকার জন্য আপনাদের কিন্তু মন খুঁতখুতানি ব্যাপারটা কিন্তু যাবে না। যতই যা কিছু হয়ে যাক তবুও কিন্তু আপনি মনে করবেন যে ঠিক মনের মতো হলো না, বা মনের মতো লাভ পেলাম না, বা মনের মতো ব্যাপারগুলো হচ্ছে না। তো এই জায়গাটায় আপনাকে রিল্যাক্স হতে হবে এবং আপনাকে এটা বুঝতে হবে যে গ্রহ অবশ্যই ভালো ফল দেয় কিছু, কিন্তু কিছু সমস্যাও নিয়ে আসে। এছাড়াও কিন্তু রাশির মধ্যে কেতু থেকে আপনাদের স্ট্রাগলকে বাড়িয়ে দেবে এবং অনেক কাজ হতে হতে হয়নি, এতদিন ধরে তো হয়নি, হতে হতে অনেক কাজ আটকে গেছে, এটা কিন্তু ভবিষ্যতেও কিছুদিন ধরে থাকবে। তাই আপনাকে কিন্তু রাহু কেতু মানে যেটাকে আমি বলতে যাচ্ছি, রাহুর অবশ্যই বীজ মন্ত্র জপ করতে হবে। ওং রাং রাহবে নমঃ, এই রাহুর বীজ মন্ত্র জপ করলে কেতুও কিন্তু শুভ ফল দিতে শুরু করে। ভগবান শিবের পুজো করা উচিত এবং ভগবান শিবের স্তোত্রম পাঠ করা উচিত প্রত্যেক দিন। এইটা কিন্তু যদি করেন তাহলে ভালো হবে। এবং অবশ্যই বৃহস্পতি, যেমন বৃহস্পতি রাশির অষ্টমে আছে, ওং গ্রাং গুরুবে নমঃ, এই মন্ত্র কিন্তু পাঠ করতেই হবে। তাহলে আপনি অনেক রকম সমস্যা থেকে, দেখুন আমাদের জীবনে কিছু কিছু সমস্যা, ছোট ছোট সমস্যা আমাদেরকে বিচলিত করে দেয়, তো এই সমস্যাগুলো কিন্তু তাহলে আসবে না। আর এছাড়াও কিন্তু সবসময় খেয়াল রাখবেন, যে সমস্ত কন্যা রাশির মানুষদের মাঙ্গলিক দোষ বা কালসর্প দোষ রয়েছে, সেই সমস্ত মানুষগুলো কিন্তু এই সময় 2024-এ বেশ কিছুটা সমস্যার সম্মুখীন হবে। তাহলে তাদেরকে স্ট্রাগল বাড়াতে হবে আরও বেশি, তাদেরকে আরও বড় প্ল্যানিং করতে হবে। যদি আপনি জীবনকে প্ল্যানিং না করেন 2024 কিন্তু আপনাকে সমস্যা দিয়েই যাবে। হয়তো কিছু ভালো হলো, কিন্তু আরও অনেকগুলো সমস্যাও চলে আসলো। তাই আপনি একটু প্ল্যানিং করুন আর একটু ভগবানের স্মরণে চলে যান, তাহলে কিন্তু আপনি পুরোপুরি সেফ হয়ে যাবেন এবং আপনি ভালোভাবে লাইফটাকে কাটাতে পারবেন। তাহলে পরে আপনি গুরুদেব মানে গুরুকে ওং গ্রাং গুরুবে নমঃ এবং ওং রাং রাহবে নমঃ এই দুটো মন্ত্রকে জপ করুন। প্রত্যেক দিন এক মালা করে জপ করার চেষ্টা করুন। সকালবেলায় ওং রাং গুরুবে নমঃ আর রাত্রিবেলায় ওং রাং রাহবে নমঃ অবশ্যই। আর কালো জামা প্যান্টকে অ্যাভয়েড করার চেষ্টা করুন, তাহলে পরে কিন্তু আপনি অনেকটা সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন। তো আশা করছি কিছুটা আপনাকে বোঝাতে পারলাম যে কোথায় কোথায় আপনাদের সমস্যা আসতে পারে 2024-এ। তো এই ব্যাপারটাকে একটু যদি মাথায় রেখে আপনি চলেন তাহলে পরে আপনি অনেকগুলো সমস্যাকে রিকভার করে দিতে পারবেন। যাই হোক, এখানেই শেষ করলাম, পরের দিন আবার দেখা হবে। ততক্ষণের জন্য।